আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব চোখ উঠা রোগ ভালো হওয়ার আমল। ১ নম্বর হলো ফজরের নামাজের সুন্নাত এবং ফজরের মধ্যবর্তী সময়ে সূরা মুলক পাঠ করে দম করলে চোখ উঠা রোগ ভালো হয়ে যাবে। তো ১ নম্বর আমল, আমরা যারা কোরআন পড়তে জানি না আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, তো আমরা এটা না পারলে আমরা ২ নম্বর আমল করতে পারি। সেটা হলো ব্যথিত চোখের উপর ১৫ বার এই আয়াত পড়ে ফুঁক দিবে, ইনশাআল্লাহ চোখ ভালো হয়ে যাবে। আয়াতটি হলো রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আমরা ২ নম্বর আমলটি আমরা সকলেই করতে পারি। ৩ নম্বর আমল একদম সহজ আমল আমি বলে দিব। চোখ উঠা রোগ ভালো হওয়ার ৩ নম্বর আমল, সেটা হলো প্রথমে ১১ বার দুরুদ শরীফ, যে কোনো দুরুদ শরীফ, সব থেকে ছোট দুরুদ আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ১১ বার পড়ে তারপরে ১১ বার সূরা কাউসার, অর্থাৎ ইন্না আ'তাইনা কাল কাউসার, এই সূরাটি ১১ বার পড়তে হবে। পড়ার পরে আবার ১১ বার দুরুদ শরীফ পড়তে হবে। পড়ে চোখে ফুঁক দিলে ইনশাআল্লাহ চোখ উঠা রোগ ভালো হয়ে যাবে।